আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কারিমিয়া মুজাহিদিয়া কওমি মাদ্রাসা চেঙ্গাকান্দি, পিরোজপুর, সোনারগাঁ, নারায়ণগঞ্জ এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। ১৯৯০ সালে প্রতিষ্ঠিত মরহুম পীর সাহেব চরমনাই রহমতুল্লাহি আলাই ওনার হাত ধরে গড়ে উঠেছিল এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। বর্তমান শায়েখ আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমনাই এবং হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমনাই ওনাদের তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছে সোনারগাঁয়ের এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান। বাংলার পুরাতন রাজধানী সোনারগাঁয়ের এই ঐতিহ্যপূর্ণ এলাকায় এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান ৩ যুগ ধরে দ্বীনি শিক্ষার মশাল বহন করে আসছে, জ্বালিয়ে আসছে আলহামদুলিল্লাহ। বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের মার্কাজি পরীক্ষায় রয়েছে আমাদের ঈর্ষণীয় ফলাফল এবং প্রথম সারির ফলাফল আমাদের প্রতিষ্ঠানের অর্জন হয়েছে। বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ বেফাক বোর্ডেও আলহামদুলিল্লাহ সম্মানের সাথে অত্র প্রতিষ্ঠান ভালো ফলাফল অর্জন করেছে। এজন্য আমরা সকলকেই, আমাদের যারা যেখান থেকে আমাদের আজকের এই ভিডিও দেখছেন, যে আমরা সকলের কাছেই আহ্বান করব, ইনশাআল্লাহ আপনার সন্তানের ইলম ও আমলের সমন্বয়ে তার আগামীর ভবিষ্যৎ গড়ে তোলার জন্য আমরা এবং অত্র প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলী আমরা ওয়াদাবদ্ধ। আমরা চাই দ্বীনি পরিবেশ এবং দ্বীনি শিক্ষা এবং উপযুক্ত আমলি পরিবেশ ধরে রাখার জন্য অত্র প্রতিষ্ঠান আপনার আস্থার ঠিকানা হতে পারে। ঢাকা চিটাগং হাইওয়ে রোড সংলগ্ন নিরিবিলি, মনোরম ও কোলাহলমুক্ত পরিবেশে চেঙ্গাকান্দি কারিমিয়া মুজাহিদিয়া মাদ্রাসা হতে পারে আপনার আস্থার ঠিকানা ইনশাআল্লাহ। আমাদের এখানে উর্দু থেকে মেশকাত এবং আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন বিভাগ, নাজেরা, কিরাতুল কোরআন আম, কিরাতুল কোরআন খাস এবং নুরানি ও শিশুদের জন্য রয়েছে কিন্ডারগার্টেন বিভাগ। আলহামদুলিল্লাহ, সুনামের সাথে সকল বিভাগেই আমাদের শিক্ষক মণ্ডলী পাঠদান করে যাচ্ছেন। আমরা আপনার শিশু সন্তানের জন্য আমরা ইনশাল্লাহ ওয়াদাবদ্ধ, আপনার সন্তানের আগামীর সুন্দর আগামী গড়ার জন্য, সুন্দর আগামী গড়ার প্রত্যয়ে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে আমাদের এই প্রতিষ্ঠান কারিমিয়া মুজাহিদিয়া চেঙ্গাকান্দি মাদ্রাসা, পিরোজপুর, সোনারগাঁ, নারায়ণগঞ্জ। আরও একটি কথা আপনাদের জানিয়ে দিই, অত্র প্রতিষ্ঠানে গরিব, এতিম, অসহায় ও মেধাবী ছাত্রদের জন্য থাকা খাওয়া খোরাকি ফ্রি সহ সর্বোচ্চ ছাড়ের ব্যবস্থা, সুযোগ সুবিধার ব্যবস্থা ইনশাআল্লাহ।
আশা করি এই দিনই কাফেলার সাথে, এই দিন প্রতিষ্ঠার অন্যতম মার্কাজ আমাদের চেঙ্গাকান্দি কারিমিয়া মুজাহিদিয়া মাদ্রাসার সাথে আপনি থাকবেন। ধন্যবাদ।